Kusal Mendis, player of the series with 180.
ক্রিকেটীয় লড়াইয়ে উত্তাপ ছড়াতে আরেকবার মুখোমুখি বাংলাদেশ ও শ্রীলঙ্কা। এশিয়া কাপ, ত্রিদেশীয় কিংবা দ্বিপাক্ষিক সিরিজে প্রতিদ্বন্দ্বিতার সর্বোচ্চ চূড়া দেখানো দুই দল এবার মাঠে নামছে টি-20 বিশ্বকাপে, যাদের লড়াই এখন শুধুই ক্রিকেট মাঠ ছাপিয়ে ছড়িয়ে গেছে মাঠের বাইরে দুই দেশের অসংখ্য ক্রিকেট ভক্তের আড্ডায় কিংবা চায়ের কাপে।
The dependable Mushfiqur Rahim was there till the very end.
2024 টি-20 বিশ্বকাপে এটিই বাংলাদেশের প্রথম ম্যাচ, বলতেই পারেন সুপার এইটে খেলার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচও। শ্রীলঙ্কার জন্য এই সত্য আরও বেশি প্রকট। নিজেদের প্রথম ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে হারের পর এটি তাদের জন্য বাঁচা মরার লড়াই। গত কয়েক বছরে এই বাংলাদেশ ও শ্রীলঙ্কার ম্যাচে কম নাটকীয়তা হয়নি। নাগিন ডান্স থেকে শুরু করে টাইমড আউটও হয়ে উঠেছে এক উদযাপনের নাম। এই সবকিছুই মাঠের বাইরের দর্শকদের জন্য বাড়তি উত্তেজনা ছড়ায়। তবে শুধু ক্রিকেটীয় লড়াইয়ের দৃষ্টিকোণ থেকে দেখলেও এই ম্যাচ দুই দলের জন্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচ। কিন্তু কেন? তুলনামূলক কঠিন গ্রুপেই খেলতে হচ্ছে বাংলাদেশকে। দক্ষিণ আফ্রিকা ও শ্রীলঙ্কা সহ তিনটা দেশই টেস্ট খেলুড়ে। এছাড়া গ্রুপের বাকি দুই দল নেদারল্যান্ডস ও নেপাল। আর সুপার এইটে খেলতে হলে তিনটা ম্যাচ জেতা নিরাপদ ধরা যেতে পারে। সে কারণেই শ্রীলঙ্কার সাথে প্রথম ম্যাচে জয় ছাড়া অন্য কিছুই ভাবতে চাইবেন না বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। এই ম্যাচ জিতলে নিজেদের হারিয়ে ফেলা আত্মবিশ্বাস যেমন খুঁজে পাওয়া যাবে, তেমনি সমীকরণের মারপ্যাচেও অনেকটাই এগিয়ে যাবেন শান্তরা। এই ম্যাচের গুরুত্ব জানেন এবং মানেন বাংলাদেশের অধিনায়কও। এটাও ঠিক যে শান্তদের এগিয়ে যেতে হবে ম্যাচ ধরে ধরে। টি-20 ফরম্যাটের ক্রিকেটে নেদারল্যান্ডস কিংবা নেপালকে সহজ প্রতিপক্ষ ভাবারও কোনো কারণ নেই। তবে ওই যে আত্মবিশ্বাস, সেটা হয়তো খুঁজে পাওয়া যাবে শ্রীলঙ্কাকে হারালেই। সেই আত্মবিশ্বাসটা কাজে লাগবে গ্রুপ পর্বের পরের তিন ম্যাচে, যার একটি খেলতে হবে শক্তিশালী দক্ষিণ আফ্রিকার বিপক্ষেও। ফলে মুখে না বললেও, কাগজে কলমে না হলেও এই ম্যাচ যে বাংলাদেশের জন্য অনেকটাই বাঁচা মরার লড়াই, সেটা বললে খুব বেশি ভুল হয় না। এছাড়া বিশ্বকাপের আমেজটা আর একটু বাড়াতেও ভূমিকা রাখতে পারে এশিয়ার দুই দলের এই লড়াই। কেননা বাংলাদেশ ও শ্রীলঙ্কা মাঠে নামা মানে তো আর শুধু ক্রিকেটের লড়াই নয়। এই লড়াইয়ে থাকবে মাঠের বাইরে কোনো বিশেষ উদযাপনে ক্রিকেটারদের শরীরী ভাষায় কিংবা ঢাকা কলম্বোয় ভোরবেলায় ঘুম থেকে ওঠা চোখগুলোতেও। Rahul Roy, T Sports.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.